আল্লাহ নবী বলেন, আমার উম্মত, তোমরা রোজাদারদেরকে ইফতার করাও, এই মাহে রমজানে তোমরা অধিক পরিমাণে নফল করো। মাহে রমজানে যে নফল করবে অন্য মাসে একটা ফরজের সমতুল্য সওয়াব হবে, যা অন্য কোনো উম্মতকে দেওয়া হয় নাই। এই মাসে একটা ফরজ যদি করো, অন্য মাসে 70টা ফরজের সমান হবে, অন্য কোনো উম্মতকে দেওয়া হয় নাই। শুধু আমার নবীর কারণে আল্লাহ আমাদের এই মর্যাদা দান করেছেন। একবার আওয়াজ তুলে বলা যাবে কি মারহাবা? মাহে রমজান আসতেছে, মাহে রমজান। প্রিয় নবী বলেন, আমার উম্মত, তোমরা ইফতার করাও, রোজাদারকে তোমরা খাওয়াও, তোমরা রোজাদারকে খাওয়াও, পেট ভরে তাদেরকে মেহমানদারি করাও। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ভিতরে অনেকের এমন সামর্থ্য নাই। আল্লাহ নবী বললেন, যদি সম্ভব হয় এক পেলা দুধ দিয়ে খাওয়াও, যদি তা না পারো একটা খেজুর দিয়ে খাওয়াও, যদি তা না পারো এক পেয়ালা পানি দিয়ে ইফতার করাও। তারপর আমার রব্বুল আলামিন একটা রোজার সওয়াব লিখে দেবে। যারে তুমি পানি পান করে বা রমজানে, তার রোজা হোক বা না হোক তোমার আমলনামায় রোজার সওয়াব হবে, অথবা তারও সওয়াবের কোনো অংশ কম দেওয়া হবে না, তোমাকেও যেমন দেওয়া হবে তাকেও তেমন ভাবে সওয়াব দেওয়া হবে। আল্লাহ নবী বলেন, তবে আমার উম্মত শোনো, তোমরা যদি রোজাদারকে পেট ভরে খাওয়াও, আমার একজন উম্মত রোজাদারের তৃষ্ণা মিটায় দাও, তাহলে তোমরা শুনে নাও, আমি নবী তোমার গ্যারান্টি দিলাম, হাউজে কাউসারে আমি নবী তোমাকে হাউজে কাউসারের পানি পান করাইব। না না, আরো জোরে বলেন, কিসের পানি? জোরে বলেন। বর্তমানে পৃথিবীর শ্রেষ্ঠ প্রেসিডেন্টের একজন প্রেসিডেন্টের নাম প্রেসিডেন্ট পুতিন। যদি আপনি তার কাছে যায় বলেন, মিস্টার পুতিন, আপনি হাউজে কাউসারের পানি এনে দেন, পুতিনের 14 গোষ্ঠীও যদি চেষ্টা করে, তার সারা জিন্দিগির চেষ্টা হলেও হাউজে কাউসার সম্ভব না। ট্রাম্পের কাছে যাবেন, শি জিনপিংয়ের কাছে যাবেন, এরপরে প্রধান উপদেষ্টার কাছে যাবেন, বাংলা পৃথিবীর সমস্ত মানুষের কাছে যায় যদি আপনি বলেন হাউজে কাউসার এনে দেন, সম্ভব হবে না। আল্লাহ নবী বলেন, আমার উম্মত, তোমরা হাউজে কাউসার যদি পাইতে চাও, তা আমার গরিব উম্মতকে খাবার খাওয়াও, আমার গরিব উম্মতকে তোমরা ইফতার করাও, রোজাদারকে ইফতার করাও। আমার উম্মত রোজাদারকে যদি তোমরা ইফতার করাও, পেট ভরে খাওয়াও, তার তৃষ্ণা মিটিয়ে দাও, আমি নবী ওয়াদা করলাম তোমাকে হাউজে কাউসারের পানি পান করাবো। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার।
মাহে রমজানে কত মা আছে টাকার অভাবে ভালো ইফতার করতে পারে না, অনেক মধ্যবিত্ত আছে ভালো বাজার আসে না, দেখা যায় ভালো কিন্তু বাজার নাই ঘরে, এরকম আছে না ভাই? আমাদের বাংলাদেশে 70,000 ধনী, 70,000 ধনী যদি 70,000 গ্রামের দায়িত্ব নিয়ে নেয়, তাহলে আমার বাংলাদেশে অন্তত কোন গ্রামের মা, কোন গ্রামের অভাবী বাবা, সে অন্তত রমজানে কষ্ট করতে হয় না, ভালো কিছু খায় হলে ইফতার করতে পারে। আরে আল্লাহ পাওয়ার জন্য তো মক্কায় যাওয়ার দরকার হয় না, আল্লাহ পাইতে হলে রমজান মাসে গরিবের ঘরে গেলে আল্লাহ পাওয়া যায়। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। একসাথে বলেন আল্লাহু আকবার। দেখেন সাহাবা ইকরাম এসে বললেন, হুজুর আগের যুগের উম্মত হাজার বছর বাঁচত, 800 বছর, 600 বছর, 900 বছর ধরে বাঁচত। নবী গো সারাদিন তারা জিহাদ করত, সারা রাত ইবাদত করত, সারাদিন রোজা রাখত। আমাদের হায়াত কম, নেকি কম, কিয়ামতের ময়দানে আমরা লজ্জিত হয়ে যাব। সাহাবীদের কথায় নবীজির মনটা বেজার হয়ে গেল। কথা তো সত্য, আমি মেশরের মাঠে লজ্জিত হয়ে যাব, আমার উম্মত পিছিয়ে পড়ে যাবে। আল্লাহর নবীর মন বেজার হয়ে গেল। মেহবুব মন বেজার করছে কে? মেহবুব। জোরে বলেন, মন বেজার কে করছে? একসাথে বলেন, কে বেজার করছে? মেহবুব বেজার করছে। আপনি খালি আব্দুহুর ব্যাখ্যা দিয়ে দাস চিনবেন, মেহবুব চিনবেন না? মানে চোখে পড়ছেন কালা চশমা, দুনিয়া কালা দেখে। চোখে পড়ছেন লাল চশমা, দুনিয়া লাল দেখে। চোখে পড়ছেন আব্দুল ওয়াহাব নজদির চশমা, এই জন্য এগুলি দেখেন। সমস্যা তো এখানে। শিখাইতে পারলাম না সারা জীবনেও আমরা। অ্যাটিটিউড, ধ্যান ধারণা পরিবর্তন হলো না, যার কারণে এই যুদ্ধ কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আপনি আমাকে কেটে টুকরা টুকরা করলে আমি রসুলকে দাস বলতে পারবো না, আমি মেহবুব বলেই যাব। হ্যাঁ কথা বলেন, যারা বলেন, কেটে টুকরা টুকরা করে ফেললেও বলবো না, কেন হাসরের মাঠে আমার রসুলকে আল্লাহর মেহবুবের সামনে দাঁড়াইতে হবে। ভাবছেন কি এত সহজ? ইস, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা ওনার কাছে ফিরে চলে যাব, আমরা ওনার কাছে ফিরে চলে যাব। যে পাঠিয়েছে আমরা ওনার কাছে ফিরে চলে যাব। মেহবুবের মন বেজার, হাবিবের মন বেজার। সাথে সাথে আমার আল্লাহ খুশি করার জন্য আয়াত নাজিল করলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিশ্চয় আমি কোরআন শরীফকে লাইলাতুল কদরের রাত্রিবেলা নাজিল করেছি। আমার বন্ধু, আমার হাবিব, শুনে জানো, আমার আদরাকা মা লাইলাতুল কদর। নবী গো, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সেটা এমন একটা রাত যে রাত্রের এক রাত্রি ইবাদত যদি করা হয়, হাজার মাসের চাইতেও বেশি পরিমাণ নেক আমি আমার বান্দার আমল নামায় আমি আল্লাহ দিয়ে দেব। না না, আরো জোরে বলেন। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি বিরূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। ওই রাত্রিবেলা ফেরেশতা নাজিল হয়, সর্বপ্রথম নাজিল হয় কাবা শরীফে, তারপরে সমস্ত মসজিদে মসজিদে ফেরেশতা নাজিল হয়, মরে মরে ফেরেশতা নাজিল হতে থাকে, দোয়া করতে থাকে, সুসংবাদ দিতে থাকে। আর এই রাত্রির পুরা রাত্রটা আমার আল্লাহ রাব্বুল আলামিন শান্তিদায়ক করিয়া দেয়, শুধু গুনাহ মাফ করিয়া দেয়, অজরে আল্লাহ মাফ করতে থাকে, অজরে আমার আল্লাহ নেকি দিতে থাকে। হিয়া হাত্তা মাতলাইল ফাজর, সেটা ফজর পর্যন্ত চলমান থাকে। এটা কদরের রাত, কদরের রাত। আল্লাহর নবীর চেহারা উজ্জ্বল হয়ে গেল। নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, চিন্তা করিও না, আমার উম্মত এক রাত্রি বেলায় ইবাদত করলে হাজার মাসের চাইতে বেশি নেকি আমার উম্মতের আমল নামায় আল্লাহ দিয়ে দিবে। জোরে বলেন মারহাবা। না না, আরো জোরে বলেন। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে দিতে রোজা হাসরে, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে দিতে রোজা হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী। খুদা তোমার মেহেরবানি, সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা। বুঝতে কি কোনো অসুবিধা হয়? তা আল্লাহর নবী আল্লাহর মেহবুব। জোরে বলেন আল্লাহর, একসাথে বলেন আল্লাহর মেহবুব। আর আমরা হচ্ছে আল্লাহ রসুলের মেহবুব। বলে এটা কেমন কথা বললেন? হ্যাঁ, মেহবুব বিধায় স্বপ্নে দেখা করতে আসে।
দেখা দিয়ে যায়। কথা কোন ঠিক কিনা? মেহবুব বিধান আমাদের গুনাহ হওয়ার পরেও নবীজি আমাদের জন্য বদদোয়া করে না, দোয়া করে। কি কথা ঠিক কিনা? আমাদের জন্য কি করে? দোয়া করে, দোয়া। কিন্তু আমরা উম্মত গরু চুরি করি, ছাগল চুরি করি, জুতা চুরি করি, সুদ খাই, ঘুষ খাই। কি কথা কন না কেন? মসজিদে জুতা চুরি করে, গাঁজা খায়, নেশা করে। তুই গাঁজা না খেয়ে তুই গু খা। ওই কুমিল্লার এক শতান কি নাম দিছে ফির বলে, সেটা বলে ফির হয়েছে। ওর জুতা দিয়ে বাইরে এগুলো ফিরালি সুতায় শুনাইতে হবে, এগুলো ফির হয়েছে কেন? এটা যদি ফির হয় তো শয়তান কি হইল? শয়তানের তো দুনিয়ার কোনো কাজ নাই। চিন্তা করলো শয়তান, চিন্তা করলো ওরে আমি দায়িত্ব দিতেছি, খেলাফত আমি ওরে দিয়ে দিছি। হ্যাঁ তাই কি কয় জানেন? কয় গাঁজা তো আল্লাহ বানাইছে, তো যেহেতু আল্লাহ বানাইছে অতএব আমরা খাবো, অসুবিধা নাই। তো গাঁজা যেহেতু আল্লাহ বানাইছে তাহলে এটা খা। তো গরুর গোবরও আল্লাহ বানাইছে, তুই গরুর গোবর খা, তুই পায়খানা খা, মুরগার পায়খানা খা। কি কথা ঠিক আছে না? তো মুরগার পায়খানা তো আল্লাহ বানাইছে, তো মুরগার পায়খানা খা, এটা খা। শতান কোথা খা, কি যুক্তি দিছে চিন্তা করে। শতানের যুক্তি খুব সুন্দর। গেরস্ত চোরের ধরছে তো ফিডায়, চোরে কয় ফিডাও কি লেগে? কয় তুই চুরি করতে আইসিস, তোর কি আদর করবো? আমি যে চুরি করতে এসেছি তুমি কি জানো না আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না? তা আমি যে চুরি করতেছি আল্লাহর হুকুমই তো হয়েছে, আল্লাহ তো আমার লইয়েছে। চোরেরও দলিল আছে, চোরেরও কি আছে? দলিল আছে। চোরে দলিল দেয়, গেরস্ত আরো জোরে ফিডায়। কাবার ফিটাচ্ছ কারণটা কি? কে ফিটাই তুই বুঝিস না, আল্লাহ তোরে চুরি করতে পাঠাইছে আর আমার ফিটাইতে পাঠাইছে, এর লেগে তোরে ফিডাই। বাঙালি যে কত জাত, ইয়া রাব্বিল আলামিন। আহা, সারা অঞ্চলের ভাটির মানুষগুলি বাংলাদেশে এসে পড়ছে। এজন্য এদেশের ভাষার কোনো সিস্টেম নাই। একটা ইংরেজি, একটা ফার্সি, একটা উর্দু, একটা পশতু, একটা হিন্দি, একটা অমুক ভাষা তমুক ভাষা, ফ্রান্সিস ভাষা, চাইনিজ ভাষা, পর্তুগালি ভাষা, এরপরে আপনার কি মায়ানমারি ভাষা, ভুটানি ভাষা, নেপালি ভাষা, সব মিলিয়ে মিলিয়ে জগা খেচুড়ি এক ভাষার নাম বাংলা ভাষা। হ্যাঁ, সিলেটে একরকম হিতাও ভাষা না, ভালো শুনি ভাষা বললেও হইতা না, বা বিগলেও খাইতা সিলেটি মাত। আর চট্টগ্রাম গেলে আই ন জানি ইতা কি কয় না কয়, ঘোড়ার ডিম আগেও বোঝা যায় না, পরেও বোঝা যায় না। কুমিল্লা গেলে এক সিস্টেম, ব্রাহ্মণবাড়ি গেলে এক সিস্টেম, ওই আরেক গেলে আরেক সিস্টেম, বরিশাল গেলে কিতা মনু অ মনু কি করো মনু, কেতন মনু। আবার উত্তরে চলে গেলে কেউ বাহে বালা আছেন, ভালো আছেন নি, বাহে বাহে, বুঝছেন নি? আপনি তুমি মিলিয়ে ঝুলে কি সিস্টেম। 16 কিলোমিটার পর পর ভাষার পরিবর্তন বাংলাদেশে। আপনি শুনলে আশ্চর্য হবেন, একটা ছোট্ট জনপদ, একটা ছোট্ট জনপদ, এই জনপদ আমি এক বছরে, এই 1.5 বছরে আমি ৭৫,০০০ কিলোমিটার দৌড়েছি সারা বাংলাদেশ। এটা শেষ করে ফেলছি, একবারে ভাজা পোড়া করে ফেলছি। আমি চোখ বন্ধ করে বলে দিতে পারি বাংলাদেশের কোন জেলার কোন থানার কোন দিক দিয়ে কোন রাস্তা। হ্যাঁ, আমি বলতে পারি, চোখ বন্ধ করে বলে দেবো এদিক দিয়ে এদিক দিয়ে, এই জায়গায় এই জায়গায় এই জায়গা বলে দিতে পারি। এত দৌড়ান দৌড়েছি, এ 1.5 বছরে বুঝতে পারছেন প্রায় 0.75 লক্ষ কিলোমিটার দৌড়েছি। বাকি জিন্দিগি তো পার করে ফেলছি। সামনে যদি আল্লাহ বাঁচান হয় তাহলে আরো দৌড়াবো ইনশাআল্লাহ, চিন্তার কোনো কারণ নাই। আমার নতুন গাড়ি বুড়া বানালেছি দৌড়াইতে দৌড়াইতে। এটা মাঝে মধ্যে কথা কয়, হুজুর আমার একটু বিশ্রামে দেন। আমি চিন্তা করিস না, রমজানে তোর বিশ্রাম দিয়ে দেবো, যা শুয়ে থাকবি সারা বছর। তো খুব মনোযোগ দিয়ে, নবী আমাদের মেহবুব, আল্লাহু আকবার। নবী আল্লাহর মেহবুব, একসাথে জোরে বলবেন আল্লাহু আকবার। কার মেহবুব? জোরে বলেন কার? তাহলে রমজানে আমাদের জন্য একটা রাত আছে, রাতের নাম কি? কদরের রাত। জোরে বলেন কিসের রাত? জোরে বলেন কিসের রাত? মাহে রমজানের শেষ 10 দিনে বেজোড় রাত্রে তালাশ করবে। তবে 27 তারিখের মতামত হাদিস আছে, কিন্তু বেজোড় রাত্রিবেলা খুঁজবেন, খালি ঘুমায়েন না আর বিড়ি টেনে বেড়ায়েন না, হ্যাঁ এগুলি করবেন না, বেজোড় রাত্রিগুলো অনুসন্ধান করবেন। মাহে রমজান আসতেছে, মাহে রমজানের দুইটা ফজিলতের কথা বলি। আল্লাহ নবী বলেন আমার উম্মত 5টা জিনিস মাহে রমজানে আল্লাহ আমার উম্মতরে আলাদা দান করছে, অন্য কোন উম্মতরে 5টার একটাও দেয় নাই। আস্তে হয়ে গেল না? জোরে বলবেন আল্লাহু আকবার। তার একটা হলো মুখের ভিতরে দুর্গন্ধ, রোজা থাকার কারণে পেটে যখন ক্ষুধা থাকে, পাকস্থলী যখন শূন্য থাকে, তখন মুখে গন্ধ হয় অটোমেটিক, আল্লাহর সৃষ্টি এটা। আপনি যত বিরাজ করেন, যত সুগন্ধি মুখের ভিতরে দেন, গন্ধ আসবেই। কারণ এই গন্ধটা মুখের গন্ধ না, এটা পাকস্থলী থেকে আসে, নিঃশ্বাসের সাথে পাকস্থলী থেকে গন্ধটা আসে। আল্লাহ রসুল বলেন এই গন্ধটা আল্লাহর কাছে মিশকের চাইতেও অনেক অধিক দামি। এখন আল্লাহ কি গন্ধ শুকে? আল্লাহর কি গন্ধের দরকার? না না, আল্লাহ গন্ধ শুকে না। রোজা থাকার কারণে যে গন্ধটা আসে, এটা উম্মতের জন্য, বান্দার জন্য কষ্ট। এই কষ্টটাকে আল্লাহ রাব্বুল আলামিন বিনিময় এত পরিমাণে দিবে যে খুশি হইতে হইতে এত পরিমাণে খুশি হবে, খুশির কোনো সীমানা থাকবে না। একসাথে বলবেন আল্লাহু আকবার, জোরে বলেন না, আরো জোরে বলেন। এটা কিসের গন্ধ? রোজা রাখার কারণে মুখের গন্ধ, কষ্টের গন্ধ। একসাথে বলবেন আল্লাহু আকবার। এই উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল আরেকটা নিয়ামত দিছে। তাই আমার দিকে তাকান, খুব ইম্পর্টেন্ট। কি নিয়ামত? রমজানে রোজা রাখবেন, রোজা রাখার পরে মানুষকে ইফতার করাবেন। কি করাবেন? না জোরে বলেন।
করায়নি দেশে, মসজিদে মসজিদে হয়নি। আবার বেদাতের ফতোয়া আছে টাছে নাকি? যে বেদাতের ফতোয়া দেয় ওরে আইনে সুন্দর করে কায়দা মতো ভালো করে খাওয়াবেন। খাওয়া কেমন যে ভাই তুইও খা, আর এই ফতোয়া দিস না, ফতোয়া দিয়ে দুনিয়াটা শেষ করে ফেলাইছিস, কত মানুষের রিজিক নষ্ট করছিস তারা তার হিসাব নাই। কি কথা কন না কেন? বিড়ালরে না খাওয়ায় জাহান্নামী, মনে আসেনি হাদিস আপনাদের? বিড়ালরে না খাওয়ায় কোথায় গেছে? একসাথে বলেন কোন জায়গা? জাহান্নামী। বিড়ালরে খাবার না দেওয়ার কারণে জাহান্নামী। সহিহ বুখারীর হাদিস। আল্লাহর নবী আরো বললেন, সাহাবীরা, এক পতিতা নারী টাকার বিনিময়ে যে নারীরা দেহ ব্যবসা করে, আপনি বুঝেন সে নারী কত নিকৃষ্ট নারী। টাকার বিনিময়ে দেহ ব্যবসা করা নারীটা কাস্টমারের জন্য দাঁড়িয়ে আছে, ঠিক এমন সময় দেখে একটা কুকুর হাঁপায়া হাঁপায়া জিহ্বাখানা বের করে করে রওনা করেছে, কুকুর যায়। আহা, আল্লাহর নবী বলতেছেন, আমার উম্মতেরা শোনো, পতিতা নারীর মনের মধ্যে দয়া লাগলো। একজন পতিতা নারী যিনি টাকার বিনিময়ে কত পুরুষের শয্যাশায়ী হয়েছে তার হিসাব নাই। আমি যদি কোনো মুরব্বীকে বলি, মুরব্বী বাবা আপনার ছেলেটাকে বিয়ে দেবেন, বলে হ্যাঁ উপযুক্ত ছেলে বিয়ে দিতে হবে। মেয়ে আছে? বলে হ্যাঁ আমার কাছে মেয়ে আছে। বলে কেমন? মেয়েটা অত্যন্ত সুন্দরী, চমৎকার, একবারে মাথার থেকে পা পর্যন্ত, লেখাপড়াও একেবারে কম না, অনার্স মাস্টার্স কমপ্লিট করে একটা সুন্দর মেয়ে। বলে সে মেয়েটা